আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে এই বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো দেশি কালা জাদু, ঠিক আছে? তো এই ডায়েরিতে কি আছে না আছে সম্পূর্ণ ডায়েরিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার নাম হলো দেশি কালা জাদু। তো এই ডায়েরিটা প্রায় মনে হয় পুরনো পুরনো আদি যুগের কিছু কাজ আছে, আপনারা নিজেরাই দেখতেছেন, আমি আর কি বলবো আপনাদেরকে। স্ক্রিনে দেখুন ভালো করে আপনারা, প্রায় নিম্নে পঞ্চাশটার মতন নকশা আছে এই পিডিএফে, ঠিক আছে? তো এই নকশাগুলো কিন্তু আদিম প্রাচীন কালের, ঠিক আছে? প্রায় আদিম প্রাচীন কালের নকশা এবং কি বহু পুরনো, ঠিক আছে? দেখুন আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, ঠিক আছে? তো যাই হোক, এটার নাম হলো দেশি কালা জাদু। এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, সরাসরি কল দিলে কিন্তু আমাকে পাবেন না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে, ঠিক আছে? আমি বারবার বলে দিয়েছি, সরাসরি কল দিলে পাবেন না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি অল টাইম আছি, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই, অল টাইমই আমাকে পাবেন, ঠিক আছে? তো যাই হোক দেখুন, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, পিডিএফ ফিসটা আছে উনত্রিশ পৃষ্ঠা, আর নকশা আছে প্রায় পঞ্চাশটার উপরে, এটার ভিতরে কাজ আছে, ঠিক আছে? তো যাই হোক, আরও আমি দেখাচ্ছি কীরকম ক্লিয়ার হবে, কী হবে না হবে বিস্তারিত আপনারা নিজেরই দেখুন। আর হাতে বেশি সময় নেই, এই জন্য ভিডিওটা তেমন বড় করলাম না। তো যাই হোক, আপনারা দেখবেন, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।